ভোট কেন্দ্রের ভেতরে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ উঠল তৃণমূল এজেন্টের বিরুদ্ধে। এমনই অভিযোগ শ্রীরামপুরের সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধরের। ঘটনাস্থলে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মধ্যে অন্তর্গত হাওড়া ডোমজুড়ের বাঁকুড়া খানপাড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়। সোমবার সকাল সাড়ে আটটা তখন এই ঘটনায় চাঞ্চল্য বাঁকুড়ায়। শ্রীরামপুর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী ঘটনাস্থলে এসে পুরো বিষয়টি সরজমিনে দেখেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, এই স্কুলের একশো তেতাল্লিশ নম্বর বুথে এক তৃণমূল এজেন্ট ভোটারদের প্রভাবিত করছিল ভোট কেন্দ্রের ভিতরে। সে এজেন্ট বলেন, দু নম্বরে ভোট দিন, লক্ষ্মীর ভাণ্ডারে ভোট দিন। দীপ্সিতা ধর বলেন, পুরো বিষয়টি তিনি নির্বাচন কমিশনকে জানিয়েছেন, পুলিশকে জানিয়েছেন। পুলিশ সেই এজেন্টকে বাইরে বার করে দিয়েছে। তার আরও অভিযোগ, রবিবার রাতে ডোমজুড়ের গাজীপাড়ায় তাদের এজেন্টের বাড়ি ভাঙচুর করা হয়েছিল, ভয় দেখানো হয়েছিল।
কিন্তু যেখানে যেখানে মানে এটা শুরু করেছে তারা অলরেডি ভোট কেন্দ্রের মধ্যে দাঁড়িয়ে প্রচার করা, লোককে ইনফ্লুয়েন্স করা, প্রভাবিত করার কাজ তারা চেষ্টা করছে। আমরা ইলেকশন কমিশনের কাছে আরেকবার রিপোর্ট করব এটা নিয়ে, যাতে এইটার উপর আর বেশি করে নজর রাখে, এরকম ঘটনা যেন না।
ইলেকশন কমিশনের কাছে ইতিমধ্যে কি কিছু জানিয়েছেন, যেমন আগেরটা যে ঘটনাটা ঘটেছে?
আমরা এক্ষুনি এটা জানালাম, এটা রিপোর্ট হয়েছে। I hope তোরা ওয়ান ফর্টি থ্রি, একশো তেতাল্লিশ নম্বর বুথ নম্বর, বাঁকড়া মোবারক হোসেন বালিকা বিদ্যালয়।
এটা বুথ নাম্বারটা একটু বলুন।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।